আসসালামু আলাইকুম। যে ভাইয়েরা আর কি রিকন্ডিশন বাইক নিতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত রিকন্ডিশন বাইকের কালেকশন আছে। যদি কারো লাগে যে কোনো বাইক নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এখানে একদম নতুন মডেলের বা 24-এর বা 22-23-এর আরও পুরাতন বাইকও আছে। দেখলেই বুঝতে পারবেন আপনারা, কন্ডিশনগুলো দেখলেই বুঝতে পারবেন যে কীরকম কন্ডিশনের বাইকগুলো আমরা সেল করে থাকি। তো যাদের এই টাইপের বাইক লাগবে তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এলেঙ্গা টাঙ্গাইল, এলেঙ্গা সরকারি শামসুল হক কলেজের অপোজিটে। তো যাদের এই টাইপের বাইক লাগবে তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারে। সব ধরনের বাইক আছে আমাদের কাছে, অন টেস্ট নাম্বার সহ যে কোনো টাইপের বাইক নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যাদের কম টাকায় বা পাইকারি দামে বা খুচরা বাইক লাগবে তারা নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের এই মনোটন বাইকটি দেখা, এই মনোটন বাইকটি হচ্ছে 22-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে। টায়ারের কন্ডিশনগুলো দেখেন, একদম জেনুইন টায়ার। সামনের টায়ারটা এই যে দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো এই টাইপের বাইক যাদের লাগবে তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আরও একটি মনোটন বাইক আছে, 24-এর মডেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো যাদের এই টাইপের বাইক লাগবে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। তারপর আরও একটি বাইক আছে মনোটন, 23-এর শেষের দিকে কেনা। তো এই বাইকটির কন্ডিশনগুলো দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি মাত্র 8000 এরকম আর কি চলা। তো এই বাইকটির মিটারটা আমরা দেখাচ্ছি, সরি 5448 কিলো চলা। তো এই ধরনের বাইকগুলো নিতে আমাদের কাছ থেকে যোগাযোগ করুন, আমাদের শোরুমে আসতে পারেন। তো যে কারো যে কোনো কোয়ালিটি বা যে কোনো ব্র্যান্ডের বাইক লাগলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অফুরন্ত বাইক আছে। তো আমাদের ফোন নাম্বার উপরে স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আসতে পারেন আমাদের কাছে। আমাদের শোরুমটি হচ্ছে এই যে সরকারি শামসুল হক কলেজের অপোজিটে, এই যে সরকারি শামসুল হক কলেজ, তো আর তার পাশেই আমাদের শোরুম, অপোজিট পাশে। তো আরও বাইক আছে আমাদের কাছে, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ বাইক আছে। যে কোনো ব্র্যান্ডের বাইক আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের শোরুমে এসে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।